আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে 2025 সালে বৃত্তি পরীক্ষা হবে, তোমাদের কিন্তু প্রতিটা সাবজেক্টেরই প্রশ্ন কিন্তু মানবন্টন করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে বাংলা প্রশ্নপত্র মানবন্টন দেখব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমরা একটু লক্ষ্য করো, প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। সারা দেশে 2025 সালে সরকারি বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র কাঠামো ও নম্বর বিভাজন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন প্রকাশ করেছে। বৃত্তি পরীক্ষায় অনুষ্ঠিত হবে আগামী 21 থেকে 24শে ডিসেম্বর মাসে। এবছর বৃত্তি পরীক্ষা দিতে পারবে শুধু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমির মহাপরিচালক ফরিদ আহমেদ স্বাক্ষরিত একটি প্রকাশিত করা হয়েছে। অর্থাৎ তোমরা যারা ক্লাস পঞ্চম শ্রেণীতে রয়েছে এবং অষ্টম শ্রেণীতে রয়েছে, অর্থাৎ অষ্টম শ্রেণী তোমরা যারা হচ্ছে পড়তেছ, প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো নম্বর বিভাজন নিচে দেওয়া হলো। এটা হচ্ছে বাংলা। তো বিষয় হচ্ছে বাংলা, পূর্ণ মার্ক তোমাদের 100 মার্ক থাকবে। সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তার মধ্যে থাকবে কবি ও কবিতা সহ নামসহ কবিতা প্রথম, আটটি হচ্ছে বঙ্গতি লিখন, তো 8টা থাকবে, 8টায় হচ্ছে 10 মার্ক। 2 নম্বরে থাকবে শব্দার্থ লিখন 5টি, 5টি 5 মার্ক। 3 নম্বরে বাক্য গঠন 5টা থাকবে, 5টায় 5 মার্ক। 4 নম্বরে শূন্য স্থান পূরণকরণ 5টা থাকবে, 5টায় হচ্ছে 5 মার্ক। 5 নম্বরে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখন 5টা থাকবে, 5টায় হচ্ছে 5 মার্ক। 6 নম্বরে বিপরীত শব্দ সমার্থক শব্দ লিখন 5টা থাকবে, 5টায় 5 মার্ক। 7 নম্বরে সংক্ষিপ্ত উত্তর, তারপর 8 নম্বরে বিস্তৃত প্রশ্নের উত্তর 4টা থাকবে, 4টায় 15 মার্ক। কবিতা গদ্য অনুচ্ছেদে মূলভাব লিখন 5টা থাকবে। 10 নম্বরে ভাষারীতি পরিবর্তন ক্রিয়ার কাল 5টা থাকবে। 10 নম্বরে হচ্ছে অনুচ্ছেদ পাঠ্য বইয়ের সমমানের পরে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরি করুন এবং হচ্ছে প্রদত্ত অনুচ্ছেদ বিরামচিহ্ন প্রয়োগ 5টা থাকবে, 5টায় 5 মার্ক। তারপরে 12 নম্বরে যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন 5টা থাকবে, 5টায় 5 মার্ক। তারপর 13 নম্বরে এক কথায় প্রকাশ থাকবে তোমার হচ্ছে 5টা, 5টায় 5 মার্ক। 14 নম্বরে ফর্ম পূরণ করুন আবেদনপত্র লিখন 5টা থাকবে, 5টায় 5 মার্ক। 15 নম্বরে রচনা লিখন, তো এখানে হচ্ছে টোটাল তোমাদের হচ্ছে 12টা থাকবে, 12টায় 12 মার্ক। তো টোটাল তোমাদের থাকতেছে হচ্ছে 100 মার্ক। তার মধ্যে তোমাদের হচ্ছে 15টা আইটেম থাকবে। এই 15টা আইটেম তোমরা যদি ফুলফিল পূরণ করতে পারো, অর্থাৎ লিখতে পারো, তাহলে হচ্ছে তোমরা কিন্তু 100 মার্ক পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফিজ।